এক সপ্তাহের ভিতরে পঞ্চাশ জন লোককে উনি ফ্রি সার্ভিস দিবে, যে কোনো service প্রয়োজন হলে এখানে যারা আসবে সব সার্ভিস পাবে ঠিক মতো।
During দশ দিন, হ্যাঁ, بإذن الله সব সব করবো ইনশাআল্লাহ।
كيف حالك يا شيخ؟
حياك الله. الحمد لله بخير يا رب لك الحمد.
طيب، ايش في موجود خدمة عشان ناس من من بنغلاديش هنا المدينة المنورة؟
آه طيب عند
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল মদিনা আল মুনাওয়ারা থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। যারা মদিনাতে রয়েছেন, মদিনা প্রবাসীদের জন্য আজকে এই ভিডিওটি। আপনারা যারা খুঁজছেন ভালো মানের একটি অফিস যেখান থেকে আপনি আপনাদের কাজ করাতে পারবেন, সৌদি আরবে যত ধরনের সমস্যা রয়েছে, আজকে আমি আপনাদেরকে পরিচয় করে দেব মদিনার এরকম সুন্দর একটি অফিসের সাথে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা চলুন আজকে আমরা এখানে পরিচিত হই যে এখানে তারা কি কি সার্ভিস দিয়ে থাকে এবং প্রবাসীদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে সে বিষয়ে আমরা এখানে জানবো। আমাদের সাথে এখানে রয়েছে, সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
السلام ورحمة الله.
كيف حالك يا شيخ؟ طيب.
আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
ও মাশাআল্লাহ, انت সৌদি ولا বাংলাদেশ?
হ্যাঁ, আমি বাংলাদেশি, আমার আমার বাড়ি ঢাকা।
মাশ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা এখানে আমার আমার বাড়ি ঢাকার পাশে ফরিদপুর।
তোমার বাড়ি কোথায়? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো লাগে আলহামদুলিল্লাহ, সব ভালো আলহামদুলিল্লাহ।
كيف حالك؟ طيب, কি নাম?
আমার নাম বসেন ভাই, বসেন বসেন বসেন।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর বাংলা বলতেছে। বাংলা কিভাবে জানে?
আমি সব বুঝি, বলতে পারি সমস্যা, but I'm try my best, okay.
ওকে,
আমার নাম নওয়াফ, নওয়াফ العنزي. আমি কাজ করি সৌদি, ঢাকা as well. যাও আসবো যাও আসবো। So I've got many friends আছে বাংলাদেশি।
মাশাআল্লাহ।
Alhamdulillah, I work for a, I am uh, agency office Malik, uh, also law firm uh, Malik manager, also international company uh, owner.
তাই কি কি খেদমা আছে এই অফিসে?
Actually, we provide uh, many service, especially for the worker who uh, willing to come to Saudi. We provide law firm contract. Also, we provide another service for the worker who already here in Saudi and they face সমস্যা আছে.
okay
So we do our best to help them. We provide uh, our service, for example, uh, the people who face uh, uh, legal uh, I D problem. So we contact uh, in a friendly way with the owners.
Okay
If they not respond, we do a claim for on behalf of the worker for the court.
ওকে। উনি যেটা বলতেছিলেন যে এখানে যারা নতুন আসবে তাদের জন্য ওনাদের লয়ার সার্ভিস রয়েছে, সৌদি আরবের যে বিশেষ খেদমাগুলো রয়েছে সেগুলো ওনাদের কাছ থেকে পাবেন এবং এখানে এখন যারা রয়েছেন, যারা বিভিন্ন সমস্যায় পড়েন, তাদেরকে সব ধরনের সার্ভিস দেওয়ার জন্য ওনাদের এই অফিসটি রয়েছে। এটি মদিনা আল মনোয়ারাতে সুক আল কোরবানের যে খাবারের দোকানগুলো রয়েছে তারপরে হাতের বাসন দিয়ে দেবো এবং কিভাবে আসবেন সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের সার্ভিস, আপনার আকামা, কফালা এবং অন্য অন্য যত ধরনের সমস্যার সমাধান আপনারা এখানে পেয়ে যাবেন, এই মক্তবে পেয়ে যাবেন। এবং ওনার যেই সার্ভিসগুলো সেগুলো শুনে আমার কাছে খুবই ভালো লাগলো। সবচেয়ে বেশি ভালো লাগলে যে উনি বাংলায় এত সুন্দরভাবে কথা বলতে পারেন, এটা আসলে অনেকটাই আমার কাছে ভালো লেগেছে। এখানে যারা আসবে সব সার্ভিস পাবে ঠিক মতো।
بإذن الله সব সব করবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা
আপনার বাংলাগুলো শুনে অনেক ভালো লাগলো এবং আমাদের যে দর্শক রয়েছে তারা অবশ্যই এখানে আসবে।
ইনশাআল্লাহ we deal with all legal problems. Uh, we not promising, but we work as uh, we fight on behalf of the worker. So we know the, the legal service or the we deal with the government. So the promise can't be done, but we do our best.
Okay,
Yeah, no problem.
thank you so much, জাযাকুমুল্লাহ খায়ের। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
সমস্যা নেই। ধন্যবাদ, ধন্যবাদ, ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ।
আবার দেখা হবে। <laughs> Very good.
ধন্যবাদ।
এখানে আমরা আরো কথা বলবো এখানে যে শেখ রয়েছে তার সাথে।
Abdullah, Abdullah is, is my, my, my partner as well as the manager representative in Medina.
Okay okay, thank you so much.
So the legal company in Riyadh, but the branch for the legal company, legal service in Medina, Abdullah deal with the, the branch direct, directly.
Okay, he is the branch manager.
Yes, exactly.
Okay, thank you so much.
Abdullah Shamli. حياك.
So বন্ধুরা, আমি এখন এই অফিসে যিনি ওনার রয়েছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, كيف حالك يا شيخ؟
عليكم السلام، حياك الله. الحمد لله بخير يا رب لك الحمد.
طيب، ايش في موجود خدمة عشان ناس من من بنغلاديش هنا المدينة المنورة؟
آه طيب، عندنا خدمات طال عمرك، اللي هو مشاكل العمالة اللي هنا، اللي يعني اللي عندهم مشاكل الهروب من الهروب، ال- المشاكل اللي تعرضونها من على قولتهم من الشركات أو شيء زي كذا. عندنا التأمين، عندنا رخص العمل، عندنا رخص البلدية، إنجاز في البلدية، إنجاز في مكتب العمل، جوازات، آه، ال- جميع المرور ما المرور جميعها موجودة عندنا.
يعني أي مشكل عندهم موجود كله إن شاء الله في الحال إن شاء الله.
نعم. نعم موجودة، مش أي مشاكل على قولتهم تخص العمالة في مكتب العمل، في الجوازات، عندنا جميع الحلول لها من أي مشاكل.
طيب طيب كيف وصل المكان هذا المكتب؟
الموقع يا حبيبي، موقعنا في آه، حي البحر، طلعت حي البحر تقريبا سابع أو سادس عمارة، احنا على اليمين.
تمام، أنا أحط لك ال location. আমি ভিডিও ডিসক্রিপশনে ওনাদের লোকেশন নাম্বার সব কিছু দিয়ে দেব এবং যারাই মদিনাতে রয়েছেন যে কোনো সমস্যায় আসতে পারেন, আমার তরফ থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। জি জি, মিন তরফ আনা ফি ডিসকাউন্ট ওলা মাফি।
نعم في discount، في discount، حياكم، نخدمكم وإن شاء الله ما نقصر معكم.
তামাম। এবং
اللي من طرف آه، محمد مامون أبد.
জাজাকুমুল্লাহ খায়ের। এবং আমরা এখানে আরও অনেকের সাথে কথা বলবো যারা ওনার থেকে সার্ভিস নিয়েছে। আমরা এখন কথা বলবো আমাদের বিশিষ্ট ইনভেস্টর জনাব ফারুক মাহমুদের সাথে। তিনি এই মক্তব থেকে কি কি সার্ভিস নিয়েছেন এবং তিনি আমাদেরকে বলবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, মাশাল্লাহ।
এই মক্তবটা আপনি ইতিপূর্বে কখনো কাজ করাইছেন বা এখান থেকে কি কি সার্ভিস নিয়েছেন আপনি?
হ্যাঁ, মাশাল্লাহ, ওনাদের এই শুরু থেকেই আমি এই অফিসের সাথে আমার ফার্মের যাবতীয় কাজগুলো এখান থেকেই করি। এবং বাংলাদেশ কমিউনিটি, পাকিস্তানি, ইন্ডিয়ান কমিউনিটি মাশাল্লাহ সবাই আসতেছে। ওনারা অত্যন্ত বিশ্বস্ততার সাথে আমাদের যে কোনো প্রয়োজনে পাশে থাকে এবং ওনাদের সার্ভিসটাও আমি বলতে পারি যে অন্য অন্য অফিসের তুলনায় অনেক ভালো। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা এখানে যে বিষয়গুলো সমস্যা ফেস করি, এরকম অনেক জটিল বিষয় আছে বলা যায় না বা টাকা দিলে কাজ হয় না, কমিটমেন্ট ঠিক রাখে না, তো এই ব্যাপারগুলো এখানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে টাকা পয়সা।
হুম হুম
এবং এরা মানুষ হিসাবেও ভালো এবং দক্ষ, তাদের অফিসারগুলো যারা কাজ করেন ওনারা অত্যন্ত দক্ষ এবং এই বিষয়গুলো যেমন হুরুপ, একামা, কফালা, ইনভেস্টর লাইসেন্স করা, বিভিন্ন বিষয় অত্যন্ত দক্ষতার সাথে করে, যেটা আমি নিজে দেখতেছি এবং আমাদের ফার্মের যাবতীয় কাজগুলো আমি ওনার মাধ্যমে দিয়ে রাখছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। যেটা আমাদের ফারুক ভাই বললেন যে বিশ্বস্ততা সবচেয়ে বড় প্রয়োজন। আপনি কাউকে টাকা দিবেন, যদি বিশ্বাস না হয় তাহলে কিন্তু আপনার মনের ভিতরে একটা কষ্ট থাকবে যে আমি টাকা দিলাম সে আমার কাজ করলো না। অনেকে কিন্তু টাকা খেয়ে ফেলে, এরকম আমার সাথেও ঘটেছে। যাই হোক, আমি চাই যে বিশ্বস্ত একটা জায়গা যদি আপনি খুঁজতে থাকেন তাহলে অবশ্যই এখানে আসবেন। আমার তরফ থেকে আসলে, এবং ফারুক ভাই যেহেতু এখানে আছেন এবং আমাদের পাশে এই শেখ খুব সুন্দর বাংলা বলেন, তিনিও কত সুন্দর বাংলা বললেন যে অবশ্যই এখানে আসবেন, এখানে হান্ড্রেড পারসেন্ট আপনি গ্যারান্টির সাথে কাজ করতে পারবেন।
হাবিবি ইয়া হাবিবি, ধন্যবাদ ধন্যবাদ।
এবং আমরা আরও লোকজন যারা রয়েছে তাদের সাথে কথা বলবো।
ওনাদের আরেক ওনাদের আরেকটা ভালো বিষয় হচ্ছে আমাদের ঢাকাতেও ওনাদের অফিস আছে।
জি
ওনারা ঢাকা থেকে যে আমাদের যে জনশক্তি রপ্তানি ব্যুরো আছে, ওটাতে ওনাদের রেজিস্টার্ড অফিস আছে। ওখান থেকে বাংলাদেশের থেকে কাজের হাউস ড্রাইভার, বিভিন্ন শ্রমিক ওরা নিয়ে আসে এখানে এবং কাজের ব্যবস্থা করে দেয়।
হুম
এই পর্যন্ত যারাই আসছে দেখলাম যে মোটামুটি সবাই কমিটমেন্টের সাথে মিল পাইছে।
জি
এই
উনি বলতেছিল যে যারাই নতুন আসবে তাদেরকে যেই এখানকার যে সার্ভিসটা রয়েছে লয়ার সার্ভিস, সেই সার্ভিসটা ওনার আরেকটি অফিস রয়েছে সেটার মাধ্যমে দিয়ে থাকে। সেটা যদি আপনি নেন তাহলে আপনার অনেক উপকার হবে। এখানে আসার পরে অনেকে আকামা পান না, অনেকে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান হয়। বন্ধুরা, আপনাদের জন্য একটি স্পেশাল অফার নিয়ে আসলো। কি কি অফার আছে?
আমি বলেছিলাম your uh, followers, if someone সমস্যা আছে or need consultation, I will provide as a gift from Medina to Bangladesh.
okay,
পঞ্চাশ পঞ্চাশ consultations, পঞ্চাশ মানুষ uh, need a, a consultation consultation uh, if someone সমস্যা আছে, need to need some help or ask how to do something, we will give it free.
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। Okay, I need to help, come to here. Okay,
Just phone করবো ইনশাআল্লাহ, হেল্প করবো ইনশাআল্লাহ। ওকে,
উনি যেটা বলতেছিলেন যে এক সপ্তাহের ভিতরে পঞ্চাশ জন লোককে উনি ফ্রি সার্ভিস দিবে, যে কোনো service প্রয়োজন হলে দশ দিনের ভিতরে।
during দশ দিন, হ্যাঁ, এভরি ডে পাঁচ মানুষ, পাঁচ মানুষ, পাঁচ টাইম والله আসি না, টাইম অনেক
ওকে, প্রত্যেক দিন যদি পাঁচজন করে আসে দশ দিন টাইম দিছে।
Okay,
Show to time, huh? Ramadan, Siyam, but
yeah yeah অনেক ধন্যবাদ। যে কেউ আসলে ওনাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন।
after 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 breakfast, after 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 breakfast, uh, Saudi time until uh, Fajr, Fajr namaz,
রকম জাওয়াল কে phone number? Okay, من মাগরিব ইলা সাআ ইথনাইন। ওকে, ইফতারের পর থেকে ফজরের আগে পর্যন্ত যে কোনো সময় ওনাদের এখানে phone করে সার্ভিস নিতে পারেন।
anytime. Saudi time, just তিন ঘন্টা different, huh? তিন ঘন্টা different Saudi.
yeah yeah Saudi Bangladesh
Uh, خلاص like Bangladesh time, uh, uh, দশ দশ দশ
هنا كله হ্যাঁ ইয়া
লোকেশনটা বলে দেন,
time, দশ uh, রাত্রি দশ uh, Bangla, uh, Bangla time.
দশ রাত ইয়া الساعة عشرة الليل. امم Saudi الساعة سبعة.
So I'm available until uh,
ওকে,
লোকেশনটা বলে দেন। মাছ মার্কেটের পরে।
রকম জাওয়াল রকম হোয়াটসঅ্যাপে বা মোবাইলে ফোন করতে পারেন zero double five nine zero seven nine zero nine two, Abu Fahad এই নামে আপনারা ফোন করে তাদের সাথে যে কোনো খেদমা নিতে পারবেন।
Abdul.
দশ দিনে পঞ্চাশ জন লোককে তারা ফ্রি সার্ভিস দিয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আমার আকামা ছিল তিন বছর খরচ নেয়, আমার কফিল লাগা দিছে। আলহামদুলিল্লাহ, এখানে আমি আকামা করছি, সাকসেস হয়েছি। এখানে পেলে আপনার বিশ্বাসের সাথে কাজ করতে পারবেন।
আমরা এখানে আমাদের বেশ কিছু বাংলাদেশি ভাইদের দেখছি, তারা এখানে কেন এসেছে এবং তারা কি কি সার্ভিস এখান থেকে পেয়েছে সেই বিষয়ে আমরা তাদের সাথে কথা বলবো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি এই মক্তবে এসেছেন, এখান থেকে কি সার্ভিস পেলেন?
আলহামদুলিল্লাহ অনেক সহায়তা পাইছি ওনাদের কাছ থেকে।
তো এখানে আপনি যারা আসতে চায় তাদের কি বলবেন যে এখানে ট্রাস্ট করা যায়, ওনাদেরকে বিশ্বাস করা যায়, এখানে আসা যায়?
যে ইনশাল্লাহ একশো পার্সেন্ট বিশ্বাস করতে পারে ওনাদেরকে, ভালো।
জি, ধন্যবাদ আপনাকে। আপনি কি ওনাদের থেকে কোনো সার্ভিস নিয়েছেন?
জি।
কেমন ওনাদের কাজ কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেকে তো বিভিন্ন জায়গায় টাকা দিয়ে ধরা খায়, বিভিন্ন জায়গায় টাকা দিয়ে সমস্যা পড়েন, কিন্তু এখানে টাকা দিতে সমস্যা নেই, এরকম কিছু?
না, এরকম কোনো কিছু হয় নাই।
ধন্যবাদ আপনাকে। তো আপনি কেন আসছেন এখানে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বিশেষ বলতে আমার কিছু ওই ইকামার কোনো প্রবলেম ছিল, এইগুলার সমাধানের জন্য আসছিলাম। আমি সঠিকভাবে ওদের কাছ থেকে সমাধানগুলো পাইছি। যেটা আরেকটা মক্তবে গেছিলাম, ওরা আমাকে অনেক দিন ঘোরানোর পর আমি ওদের সুবিধাটা পাই নাই। লাস্টে এখানে আসার পর আমার ফ্রেন্ড রায়হানের মাধ্যমে এখানে আসছিলাম। এখানে আসার পর আমি সঠিক মানে যেটা আমার প্রবলেম ছিল এটা আমি সলভ করতে পারছি, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনাকে। তার মানে এখানে আসলে ইনশাল্লাহ সব ধরনের সার্ভিস ওনাদের এখানে রয়েছে এবং সকল দেশের লোক এখানে আসেন, ওনাদের কাজ ভালো এবং আপনারাও আসতে পারেন। আমার তরফ থেকে আসলে অবশ্যই এখানে পেয়ে যাবেন ভালো একটি সুবিধা। Thank you so much সবাইকে। মদিনা আল মনোয়ারা থেকে সাথে রয়েছে আমি মোহাম্মদ মামুন। দেখতে থাকুন, পাশে থাকুন AL MADINA TV BANGLA.